এখন নাহলে দুই ঘন্টা পরে, নাহলে তিন ঘন্টা পরে একটু রেস্ট মেস্ট নিয়া জায়গা মতো একটা জায়গা খুঁজা, গাছটা একটু মজবুত হইতে হইব, মজবুত গাছের মধ্যে দড়িটা বাইন্দা ঠাস করে ঝুললাম উঠে যাম বাস শেষ।
সাদা কাগজে মোর নাম তো লিস্ট করিয়ে জানা যে তুমি মরলে মুই ক্ষতিগ্রস্ত। কি বলাই চোখের ভিন্ন কও?
চলে যাইতেছি, একদম চলে যাইতেছি।
কমবে কোন দেশের বিষয় কি পেলে না টলারে?
আরে না রে ভাই, একদম জায়গা মতো উপরে চলে যাইতেছি। এতদিন বহুত খুঁজছি, এইবার কাছে যুক্তিটা পাইছি, এটা খণ্ডন করার মতো ক্ষমতা কারো নাই, বুঝছো?
যুক্তিটা কি হাইয়ে মোর একটু বুঝাই কই যাও, মোর বিভাগের একটা লোক চললে যাবে, একটু কষ্ট লাগে না?
কষ্ট তো লাগবেই, মোরও কষ্ট লাগদিয়াছি। এখন কত হইতেছে যুক্তিটা হলো মোক্ষম যুক্তি পাইছি। চিন্তা করো, সংসার করতে আসি, বউলিও সংসার করতে আসি, বইন আছে, বইনের ছোটকাল থেকে বড় করছি। এখন বাজার লইয়া গাম ঝরাইয়া বাজার লইয়া ঘরের মধ্যে গেছি, বাড়ির মধ্যে গেছি, গিয়া দেখি কেউ নাই। বাড়ির থেকে যাইবে এটার জন্য যে আমার পারমিশন দরকার হয়, কোনো তোয়াক্কাই করে নাই। বহুতবার ডাকছে, চিন্তা করছি যে সংসারের মধ্যে আমার যেহেতু দাম নাই, আমার পারমিশনের দাম নাই, এই সংসারে এই দুনিয়ায় থাকতে কোনো লাভ আছে? একদম একদম যুক্তি পাইছি, যুক্তি পাই আর দেরি করি নাই, দড়ি লইয়া চলে যেতেছি, ফাঁসি দিয়া মইতে যাবো।
এখন কি মরিয়ে যাবা?
আরে একদিন তো মরবই, মরতে তো হইবেই। এখন নাহলে দুই ঘন্টা পরে, নাহলে তিন ঘন্টা পরে একটু রেস্ট মেস্ট নিয়া জায়গা মতো একটা জায়গা খুঁজা, গাছটা একটু মজবুত হইতে হইব, মজবুত গাছের মধ্যে দড়িটা বাইন্দা ঠাস করে ঝুললাম উঠে যাম বাস শেষ।
সাদা কাগজে মোর নাম তো লিস্ট করিয়ে জানা যে তুমি মরলে মুই ক্ষতিগ্রস্ত।
না না না, তোমার বাকি তো ক্লিয়ার, ক্লিয়ার না? ওই যে সেদিন দিয়ে দিলা সব কিছু ক্লিয়ার, আমি ক্লোজ করে দিচ্ছি হিসাব। তোমার লাগে কোনো ধরনের কোনো লেনদেন নেই, আর যাদের সাথে লেনদেন আছে এটা আমি লেখা গেছি সুন্দর, সব ক্লিয়ার কইরা এরপরে চলে যেতেছে, কেউ প্রবলেমে পড়বে না, বুঝছো তো? দোয়া কইরো সেগুলো ভালোভাবে সুন্দরভাবে মরতে পারি, বুঝছো? গেলাম। ওকে, আরে আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথে, সঙ্গে নিকি যাবে, আমি মরে যাব, ও আমি মরে যাব, রেখে যাব। এই গাছটা কি নিম গাছ না? নিম গাছ তো মোটামুটি শক্তই, জ্বলবো নিয়ে না। নিম গাছে জ্বললে পরে এই স্ট্যাটাস থাকবে না। দেখ, এই যে কাঁঠাল গাছের মধ্যে যদি জ্বলা যায় তাহলে পরে ঠিক আছে। জাতীয় ফল কাঁঠাল, একটা জাতীয়তা থাকবে মরের মধ্যে, একটা অন্য ধরনের ফিলিংস।
উকিল ভাই, আপনি চক্ষু বন্ধ করে কথা বলেন কেন?
এটা চক্ষু বন্ধ করছে, তখন চক্ষু বন্ধ করছে আর কারণ চক্ষু বন্ধ করা লাগে, চক্ষু থাকলে চক্ষু বন্ধ করতে হয়, এবং এই চক্ষু বন্ধ করার কারণে অনেক কিছুই অভাবে দেখা যায় না, কিন্তু সব কিছু দেখা যায়। এইভাবে যারা যারা দেখেন তারা অনেক কিছু দেখেন। আবার যাদের যাদের চক্ষু বন্ধ করতে হয় তারা চক্ষু বন্ধ করে, আবার অনেকে এক চোখ বন্ধ করে, আবার অনেকে দুই চোখ বন্ধ করে ফেলায় আর এটা হ্যাঁ, এই জন্য চক্ষু বন্ধ করছে আর কি।
আহ,
শিক্ষা অফিসার এক কিছু তো জানে না, একেবারে এক কিছু এক লগে বলি দিলে তো সমস্যা। কেন চক্ষু বন্ধ করি তার কারণ আছে, কারণ আইন জিনিসটা অন্ধ। মনে করেন আপনাকে দেখলে মনে করেন আপনি আসামি, হুম, আমি যদি চক্ষু খুলি আপনার দিকে চাই, আমি তো আইন ভুলি যাবো, আমি তো বেআইন হয়ে যাবো, নিজেরা কন্ট্রোল করতে মানে পারে না আর কি মানুষ, বুঝছেন নি?
এইটাই মূল কারণ।
তো যদিও আপনি এখানে আসামি না, আর আমার তো চক্ষু বন্ধ করি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে এখন, বুঝছেন? আইন অন্ধ, আইনের চক্ষু নাই, আইনের চোখে ব্যাকে সমান। হ্যাঁ, যে মনে করেন আপনার মতো সুন্দর আর তার মতন বান্দর দুইজনেই আইনের কাছে কিন্তু সমান, চেম চেম আরই। আর চক্ষু বন্ধ করি আমি বইয়ের ফাতা দেখতে পাই যে কোন জায়গায় কি লেখা আছে, এই দুইশো এক নম্বর পৃষ্ঠায় এই কথা আছে, দুইশো দুই পৃষ্ঠায় এই আছে, দেখি আরে।
আচ্ছা উকিল ভাই চলেন, দুলাল ভাই কই আছে একটু বিশ্রায় বাইর করি।
আচ্ছা চলেন ম্যাম।